সামনেই পবিত্র ঈদে মিলাদুন্নবী। মূলত আরবি বছরের বারোই রবিউল আওয়ালকেই ঈদে মিলাদুন্নবী বলা হয়। শব্দটি দ্বারা বোঝানো হয় আল্লাহর হাবিব প্রিয় নবী হজরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আগমন বা জন্মবার্ষিকী। তবে দিনটি উদযাপন নিয়ে রয়েছে বেশ কিছু মতভেদ। তবে মুসলিম হিসেবে প্রকৃত অর্থে এই ব্যাপারটি সম্পর্কে জানা দরকার আমাদের। মূলত আরবিতে মিলাদ অর্থ হল শুরু, আর মিলাদুন নবী অর্থ মানে হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত। আমরা এই আলোচনা শুরু করব একটি কোরআন আয়াতের মাধ্যমে, সূরা আল ইমরান আয়াত একত্রিশ। আল্লাহ তাআলা বলেন, হে হাবিব, তাদের বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন, আর আল্লাহ তো ক্ষমাশীল পরম দয়ালু। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের নির্দেশ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে এবং তাকে ভালোবাসতে। ঈদে মিলাদুন্নবী উদযাপনকে আলেম শ্রেণী মনে করে থাকেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মুসলিম জাহানের ভালোবাসা প্রকাশের একটি অন্যতম মাধ্যম। ফলে এই দৃষ্টিকোণ থেকে কাজটি অত্যন্ত রহমতের একটি কাজ। তবে শুধু কোরআনের এই একটি আয়াতই কিন্তু নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে খুশি প্রকাশ করা এবং তার জন্ম উপলক্ষে আল্লাহর শুকরিয়া আদায় করার পক্ষে অনেক হাদিস রয়েছে। সহিহ মুসলিমের একটি হাদিসে উল্লেখ আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সোমবার রোজা রাখতেন। যখন তাকে জিজ্ঞেস করা হলো তিনি সোমবার রোজা রাখেন, তখন তিনি বললেন, এই দিনে তো আমার জন্ম হয়েছে, এই দিনে আমার উপর ওহী নাজিল হয়েছে। সহিহ মুসলিম। ইসলামের বহু পণ্ডিত ব্যক্তি এবং আলেমরাও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদযাপন করার পক্ষে মত দিয়েছেন। তাদের মধ্যে অন্যতম হলেন হযরত ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি। তিনি বলেন, মিলাদ উদযাপন করা একটি ভালো কাজ এবং এটি ইসলামী ঐতিহ্যের অন্তর্ভুক্ত। এমনকি ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উদযাপন করা একটি ভালো কাজ এবং এতে আল্লাহর সন্তুষ্টিও পাওয়া যায়। তবে পবিত্র ঈদে মিলাদুন্নবী পালনের বিপক্ষে যারা আছেন তাদের অন্যতম দলিল হল, যে দিনে তিনি পৃথিবীতে এসেছেন ঠিক একই দিনই তিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন। এই দিনটিতে শোক পালন করা দরকার। তবে পবিত্র কোরআন মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হায়াতুন নবী বা চিরঞ্জীব নবী বলা হয়ে থাকে, কারণ তাকে মৃত ভাবার ব্যাপারে নিষেধ করা হয়েছে।
তাই অধিকাংশ আলেমদের মতে শোক পালন করা ব্যাপারটা একেবারেই যুক্তিহীন। মিশরের আল আজহার সহ বিশ্বের অনেক মুসলিম বিদ্যাপীঠ ও ধর্মতীর্থস্থানে পবিত্র ঈদে মিলাদুন্নবী পালনের প্রমাণ পাওয়া যায় নানা সময়।